এই লোকটা এরকম মাটিতে শুয়ে পড়ছে কেন? তো নমস্কার বন্ধুরা, গুরুজনদের প্রণাম, ছোটদের ভালোবাসা আর সমবয়সীদের বুড়ো আঙ্গুল দেখিয়ে আজকের দিনটা শুরু করলাম। বাইকটাকে একটু সার্ভিসিংয়ে দেবো ভাবলাম, সেই জন্য বাইকের ছায়া প্রকাশনী সহায়িকাটা বের করে পড়তে থাকলাম। তারপর মনে হলো এইসব ইউজলেস জিনিসপত্র পড়ে কিচ্ছু হবে না, সেই জন্য বইটাকে ফেলে দিলাম ভাগ বলে। আর তারপর আমি বাইকটাকে নিয়ে বেরিয়ে পড়লাম সার্ভিসিং করানোর জন্য। এই যে এবার আমি সোজা যেতে যেতে ডান দিকে ইন্ডিকেটার দিয়ে স্রুত করে ঢুকে যাবো। বাঁ দিকের কাকা সাইকেল চালালে কি হবে, মুখ দিয়ে পেট্রোলের ধোঁয়া বের করছে। প্রথমে ভাবলাম আমি চলে এসেছি ডেস্টিনেশনে, সেই জন্য আমি একটু চুলটা ঠিক করতে থাকলাম। কিন্তু তারপর ওরা বললো তুমি এসছো শোরুমে, নিয়ে যেতে হবে এটা গ্যারেজ। সেই জন্য আমি আবার গাড়িটাকে ঘুরিয়ে নিয়ে চলে আসলাম ওদের গ্যারেজে। কিন্তু আমার আগে দেখি একজন লাইন দিয়ে দিয়েছে। এই যে এই সেই কুকুরটা যে আমার আগে লাইন দিয়েছে। কুকুরটা আমাকে অয়েল your own machine বলে চলে গেল। আমি কুকুরটার কাছে অপমানিত ও লাঞ্ছিত হয়ে নির্লজ্জের মতো এই যে হাঁটতে হাঁটতে বেরিয়ে পড়লাম দোকানে যাওয়ার উদ্দেশ্যে। অনেক বাইক চালিয়েছিস, এবার হেঁটে হেঁটে যা যা ভাগ। দোকানে এসেই আমি এক বিরল দৃশ্যের সাক্ষী হলাম। এক দাদা দেখি দন্ডি কাটতে কাটতে রাস্তার উপর দিয়ে যাচ্ছে। সেই জন্য কৌতূহলবশত তাকে জিজ্ঞাসা করলাম, দাদা আসলে ব্যাপারটা কি? সে বলল, নবদ্বীপ থেকে বেরিয়েছি আমি, কেদারনাথ যাব, পুরো রাস্তাটাই যাব দন্ডি কাটতে কাটতে। এটা শুনে আমরা তো সবাই ফুল অবাক। সে যদি এই অসম্ভব কাজটাকে সম্ভব করে দেখাতে পারে, তার জন্য একটা বিগ স্যালিউট তার জন্য। আর আমার এই পাশের ভাইটা তো বিশ্বাসই করতে পারছে না যে এরকমটাও হয়। তো যাই হোক, এরকম অসম্ভব অনেক কাজ আমিও করে থাকি। যেমন এই যে দিন শেষে হিসাবের খাতা নিয়ে বসলাম, আর অ্যাজ ইউজুয়াল জীবনের হিসাবের মতো দোকানের হিসাবটাও মেলাতে পারলাম না। তাই আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটু সাবস্ক্রাইব করে দিও। বাই।